নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সব ভালো আছেন তো? এগিয়ে চলার জন্য কিছু কিছু নিয়ম, কিছু কিছু সময় মেনে চলতে হবে সাকসেস পাওয়ার জন্য, সফল পাওয়ার জন্য। যেমন ধরুন, আপনাকে কেউ রাগিয়ে দিল, উল্টোপাল্টা কথা বলল, রাগানোর জন্য এসেছে আপনার কাছে কেউ, সেই সময় আপনাকে রেগে যাওয়া চলবে না, রাগ বন্ধ করতে হবে। সেই সময় তাকে দেখাতে হবে, সামনের জনকে দেখাতে হবে যে সে কিন্তু আপনাকে রাগানোর জন্যই এসেছে, আজে বাজে কথা বলতে এসেছে। কিন্তু তখন আপনাকে তার কাছে একটু হাসি হেসে দিতে হবে, তাহলে দেখবেন তার মাথাটা জ্বলে যাবে। কারণ সে তো রাগাতে এসেছে, সে দেখছে আমি তো রাগাতে এসেছি, সামনের জন ভাবছে, আর আপনি হেসে ফেলছেন। কিন্তু তার সামনে রেগে যাওয়া চলবে না, তার সামনে হেসে ফেলতে হবে ছোট্ট করে। যেমন ধরুন গাছগুলো আছে, গাছেরা, গাছগুলোকে যদি কেউ অপমান করে, কথা বলে, বা গাছগুলোকে কেউ যদি পাথর ছুঁড়ে মারে, তাহলে গাছগুলো তো তখন কোনো রিয়্যাক্ট করে না। সেই রকম গাছেদের মতন হয়ে যেতে হবে, মানে চুপ থাকতে হবে, মৌন ব্রত পালন করতে হবে। মৌন ব্রত থাকা অনেক ভালো, চুপ থাকা অনেক ভালো। শত্রু সংখ্যা যখন দেখুন বেড়ে যাচ্ছে প্রবল মাত্রায়, তখন চুপ থাকাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শত্রুরা সব সময় ধরুন চাইছে আপনাকে অপদস্থ করতে, আপনাকে নিজের কাজ নিজেকে করতে দিচ্ছে না, আপনাকে বিব্রত করছে, সেই সময় চুপ থাকতে হবে। আর চুপ থাকার একটা উপকারিতা আছে। চুপ থাকা মানে প্রচুর ধৈর্য, প্রচুর সহ্য। সবাই তো পারে না, কিন্তু পারতে হবে। নিজের মনকে বোঝাতে হবে চুপ থাকব। সেই সময় চুপ থাকুন, দেখবেন অনেক সমস্যা চলে যাবে, অনেক বিপদ কেটে যাবে। চুপ থাকুন। তাই নীরবতা পালন করুন। যত নীরব থাকবেন, যত চুপ থাকবেন, আপনি তত কাজ করতেও পারবেন। কাজগুলো মাথায় আসবে, কাজগুলো কীভাবে করতে হবে সেইভাবে আপনি এগোতে পারবেন চুপ থাকলে। তাই চুপ থাকুন বেশি সময়, কথা কম বলুন। দেখবেন যারা বেশি কথা বলে তারা কিন্তু কাজ করতে পারে না, তাদের বেশি কথা বলা হয়, প্রচুর কথা বলা হয়, তাই চুপ থাকুন এবং কাজ করুন, নীরবতা পালন করুন, উপকার পাবেন। চুপ থাকার একটা উপকার আছে, পাবেন, ধৈর্য ধরুন, পাবেন। সবাইকার ধৈর্য থাকে না। তারপর ধরুন আপনাকে কেউ রাগিয়ে দিল, রাগাতে এসেছে, কেউ হয়তো রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, মনে করুন রাগাতে এসেছে, বললাম কথাগুলো, কেউ রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, তাকে বলছে মোটা মানুষ পেরিয়ে যাচ্ছে, এই মোটা, বা রোগা মানুষ পেরিয়ে যাচ্ছে, তাকে বলছে এই রোগা, তাকে রাগানোর জন্য। কিন্তু সেই সময় সে যদি রেগে যায় যে আমাকে মোটা বলল বা আমাকে রোগা বলল, তাহলে তারা বেশি করে মজা পাবে। তখন আপনাকে একবার মোটা বলছে, যখন দেখবে ওরা যে আপনি রেগে গেছেন, তখন কিন্তু ওরা একবার ছেড়ে একশো বার বলবে। তাই তখন তাদের সামনে, সামনের জন্যে যখন বলছে সেই সময় তাদের সামনে অন্তত রেগে যাবেন না। আর আপনার মনে হয়তো কষ্ট আছে যে আমি মোটা বা আমি রোগা, সেই কষ্টটাও তাদেরকে বুঝতে দেবেন না, তাহলে তারা বেশি করে সুযোগ নেবে। তাদের সামনে একটু ছোট্ট হাসি হেসে দেবেন, গাছের মতন থাকবেন, চুপ থাকবেন, তাহলে দেখবেন তারা ভাবছে মোটা বলছি অথচ রেগে যাচ্ছে না, রাগাচ্ছি রেগে যাচ্ছে না, তখন তারাই রেগে যাবে। তারা হয়তো একজন আছে কি পাঁচজন আছে কি ছজন আছে, সাতজন আছে, তারা দেখবেন ওরাই রেগে যাবে নিজেদের মনের মধ্যে যে মোটা মানুষটা পেরিয়ে যাচ্ছে, মোটা বলছি রেগে যাচ্ছে না, তখন ওরা হেরে যাবে। তাই সব সময় চুপ থাকুন। চুপ থাকার একটা বেশ বড় উপকার আছে। চুপ থাকলে অনেক বেশি কাজ করা যায়, সাফল্যও পাবেন। ধৈর্য ধরুন, ধৈর্য ধরলেও সাফল্য পাওয়া যাবে। কারণ পরিশ্রম করছেন, সময় কাজের জন্য সময় খরচ করছেন কাজের জন্য, একটা পরিশ্রমের তো দাম আছে। বা আপনার, আপনি যে ধৈর্য ধরছেন ওটাও একটা বড় গুণ, আপনি যে সহ্য করছেন ওটাও একটা বড় গুণ। আর চুপ থাকছেন, চুপ থাকার মধ্যেও একটা বড় গুণ। সবাই চুপ থাকতে পারে না। দেখবেন পৃথিবীতে মানুষগুলোকে দেখবেন চেয়ে, সবাই চুপ থাকতে পারে না। কারণ অনেক মাসু অনেক মানুষের দেখবেন ধৈর্য নাই, কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে সফল হবেন। ধৈর্য ধরে থাকতে হবে, তাদের কথায় তাদের সামনে রেগে যাবেন না। হয়তো আপনি রেগে যাচ্ছেন, সেটা তাকে জানতে দেবেন না যে রেগে যাচ্ছি, সেটা জানতে দেবেন না, সে যেন টের টের না পায়। তাহলে সে আবার বেশি করে রাগাবে, অপমান করবে। তার সামনে আপনি একদম রাগ দেখাবেন না, তাহলে দেখবেন সে মনের ভেতরে জ্বলবে যে আমি ওকে রাগাতে এসেছি, অপমান করতে এসেছি, অথচ পারছি না। তখন সে জ্বলবে। আর কিছুদিন পর দেখবেন সে চুপ হয়ে যাবে, আপনাকে আর অপমান করার সাহস পাবে না। কারণ বিনা কারণে যদি কেউ অপমান করে তাহলে তখন আপনাকে চুপ থাকতেই হবে। বিনা কারণে অপমান করতে কেউ নিজেকে দেবে না। আর নিজেকে ছোট ভাববেন না, নিজেকে অপমান করতে সুযোগ দেবেন না, নিজেকে ছোট ভাববেন না। আমরা যেরকম চিন্তা করব আমরা সেই রকম হব। সেই জন্য আমাদের মনের মধ্যে চিন্তাগুলো খুব সুন্দর করে রাখতে হবে। আমাদের মনের মধ্যে ভালো ভালো চিন্তা রাখতে হবে। আমি পারবো, আমি কাজ পারি, আমার ধৈর্য আছে, আমি এগিয়ে যেতে পারি, আমাকে এগিয়ে যেতে হবে। এই ভাবনা চিন্তা, পজিটিভ চিন্তা ভাবনা মনের মধ্যে আনতে হবে, তাহলে দেখবেন এগিয়ে যাবেন। আর যারা অপমান করতে আসছে তারা একবার আসবে, পাঁচবার আসবে, কিন্তু যখন কুড়ি বার হবে তখন আর আসবে না অপমান করতে।